ভারতবর্ষ সম্প্রতি বাংলাদেশকে ট্রান্সশিপমেন্টের সুবিধা বন্ধ করে দিল। কি ছিল এই সুবিধা? অর্থাৎ আগে বাংলাদেশ অন্য কোনো তৃতীয় দেশে মালপত্র পরিবহন করার জন্য ভারতবর্ষের স্থলবন্দর বা স্থলভাগকে ব্যবহার করতে পারত। সেই সুবিধা বর্তমানে ভারতবর্ষ বন্ধ করে দিল। সম্প্রতি 2025 সালের 9 এপ্রিল ভারতের কেন্দ্রীয় শুল্ক বোর্ড বা Central Board of Indian Customs এই সিদ্ধান্ত জানায়, এবার থেকে বাংলাদেশকে আর এই সুবিধা দেওয়া হবে না। এই সুবিধা দেওয়া হয়েছিল 2020 সালের 29শে জুন। এই ট্রান্সশিপমেন্ট সুবিধা পাওয়ার ফলে বাংলাদেশ ভারতবর্ষ ল্যান্ড ইউজ করে নেপাল, ভুটান বা মায়ানমারে অনেক কম সময় এবং অনেক কম খরচে তাদের মালপত্র পাঠাতে পারত। কিন্তু বর্তমানে ভারতবর্ষ এই সুবিধা থেকে ওনাদেরকে বঞ্চিত করছেন। এটির কারণ কি? ভারত সরকার জানিয়েছেন যে তাদের নিজের সুবিধার জন্য তারা এটি বন্ধ করতে বাধ্য হচ্ছেন, কারণ ইতিমধ্যে বিশেষ করে বাংলাদেশকে এই সুবিধা দেওয়ার জন্য ভারতবর্ষের রপ্তানির সময় এবং অর্থ বৃদ্ধি পাচ্ছিল। সে কারণে ভারত সরকার দাবি করেছেন যে বিভিন্ন বস্ত্রশিল্পের রপ্তানিকারকেরা দাবি জানিয়েছেন যেন বাংলাদেশের এই সুবিধা বন্ধ করে দেওয়া হয়। অর্থাৎ ভারতবর্ষের বস্ত্রশিল্পের রপ্তানিকারকদের আবেদনের ফলেই ভারত সরকার এই সুবিধাটি বন্ধ করতে বাধ্য হয়েছে। এর ফলে কি হবে? এর ফলে বাংলাদেশের রপ্তানির খরচ এবং সময়সীমা অবশ্যই বৃদ্ধি পাবে, বিশেষ করে পোশাক শিল্পের জন্য অনেকখানি ক্ষতিকর এটি হবে। তার সঙ্গে নেপাল এবং ভুটানের জন্য বাংলাদেশের মাধ্যমে রপ্তানি করাটাও অনেক বাধাগ্রস্ত হবে। আর ভারতের ক্ষেত্রে কি হবে? ভারতের ক্ষেত্রে নিজস্ব রপ্তানি খাতের প্রতিযোগিতা অনেকখানি বৃদ্ধি পাবে। তবে এই যে শর্তটি, এই যে ভারতবর্ষ বাংলাদেশের যে ট্রান্সশিপমেন্টের সুবিধা বন্ধ করে দিল, এতে WTO বা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন বা বিশ্ব বাণিজ্য সংস্থা কি বলছে? বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম হচ্ছে যে যদি কোনো দেশ ওয়াটার লকড না হয়ে পুরোপুরি ল্যান্ড লকড হয়, অর্থাৎ যে দেশে চারধারে কোনো রকম জলবন্দর নেই, তাহলে সে সমস্ত দেশের জন্য অবশ্যই পার্শ্ববর্তী দেশকে বিনা খরচায় ওদের ল্যান্ড ব্যবহার করতে দিতে হবে। কিন্তু যেহেতু বাংলাদেশের ক্ষেত্রে ওটি ল্যান্ড লকড নয়, অর্থাৎ বাংলাদেশ কিন্তু তাদের দক্ষিণ দিক উন্মুক্ত, সেখানে আছে বঙ্গোপসাগর এবং সেখানে ওদের নৌবন্দরও আছে। ফলে বিশ্ব বাণিজ্য সংস্থার যে নিয়মটি আছে, যদি কোনো দেশ ল্যান্ড লক হয়ে থাকে তাহলে সেই দেশের জন্য কিন্তু পার্শ্ববর্তী দেশকে অবশ্যই বিনা খরচায় ওদের ল্যান্ড ব্যবহার অনুমতি দিতে হবে। এক্ষেত্রে ভারতের সিদ্ধান্ত WTOর সঙ্গে কোনো রকম সংঘর্ষে যাবে না, যেহেতু বাংলাদেশ ল্যান্ড লকড নয়, ওদের সমুদ্র বন্দর আছে। এই ঘোষণার ফলে কি ভারতবর্ষের কোনো আয় কমে যাবে? একেবারেই নয়।
10 সাল থেকে এই ট্রান্সশিপমেন্টের ফি ছিল মাত্র 10,000 টাকা এবং সেখানে 2020 সালে এই ট্রান্সশিপমেন্টের খরচ কমানো হয়েছে এবং কমিয়ে সেটি হয়েছে মাত্র 500 টাকা। ফলে এই খরচটা এতখানি কম, সেটি বিশেষ করে তার পরিচালন ব্যয়, নিরাপত্তা এবং রক্ষণাবেক্ষণের খরচটাও ওঠে না। ফলে এই বাংলাদেশের যে ট্রান্সশিপমেন্ট যদি অফ করে দেওয়া হয়, এতে ভারতবর্ষে কোনো রকম আর্থিক ক্ষতি হওয়ার কোনো রকম সম্ভাবনা একেবারেই নেই। ভারতের এই সিদ্ধান্তের পেছনে কারণটি কি? কারণ ইতিমধ্যে বাংলাদেশ তাদের বস্ত্রশিল্প প্রবলভাবে ভারতের স্থলভাগ ব্যবহার করেই অন্যান্য দেশে রপ্তানি করে আসছিল এবং রপ্তানি বৃদ্ধির জন্য ভারতের বস্ত্রশিল্পে রপ্তানিকারকেরা এক বিপুল প্রতিযোগিতার সম্মুখীন হচ্ছিল। এই প্রতিযোগিতা হ্রাস করার জন্যই বাংলাদেশকে বন্ধ করে দেওয়া হলো, যাতে কিনা ভারতের রপ্তানিকারকেরা অনেক বেশি সহজে অন্য দেশে তাদের মালপত্র সরবরাহ করতে সক্ষম হয়। অর্থাৎ সামগ্রিকভাবে এই ধরনের শিপমেন্ট বন্ধ করার জন্য ভারতবর্ষের কোনো ক্ষতি হয়নি, বরং ভারতবর্ষ এই সুবিধা দিয়ে রাখার জন্য ভারতের অনেক সময় অনেক বেশি ব্যয় হচ্ছিল, অনেক অর্থ ব্যয় হচ্ছিল, বরং এটি বন্ধ করার জন্য ভারতবর্ষ অনেক বেশি লাভবান হবে আশা করা যায়।